এটা সোমেন ব্র্যান্ডের একটা নতুন একদম মডেলের হেলমেট আসছে আমাদের কাছে। আগে প্রথম আমি হেলমেটটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সুন্দর একটা স্পয়লার, আপনি সামনে দেখেন তিনটা ভেন্টিলেশন সিস্টেম আছে। এটা মাত্র 4100 টাকা। এই যে চোখের মধ্যে দেখেন দুইটা জিনিস আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হলো ভেন্টিলেশন। এখানে যখন আপনি প্রেস করবেন উপর দিকে, এটা কিন্তু খুলে যাবে। 961, 961 এর ম্যাট ব্ল্যাক, খুবই চমৎকার। দেখেন অনেকগুলি আইটেম আছে তো। এটা হলো 5850। এটা আরেকটা কালার আছে ভীষণ কালার, যেটা দেখেন আপনার একদমই অফিসিয়াল কালার চলে আসছে। সোমেনের যে হেলমেটটার আপনার একদমই লাইট ওয়েট, এটা কিন্তু আপনার ডাবল সার্টিফিকেশন করা, ডট এবং ইসিই। তো এই সার্টিফিকেশনটা করা আছে এবং এটার পেডিং কোয়ালিটি দেখেন, বলা লাগবে না, একদম অস্থির এবং খুব স্মার্ট একটা ডিভাইস।
ও রে,
এই ডিভাইসের দাম হলো যে আপনার 2150 টাকা। ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে, অটোমেটিক রিসিভ আছে এবং ব্যাটারি ব্যাকআপ এরকম একবার চার্জ দিলে ভুলা যাবেন যে আবার কবে চার্জ দিবেন।
আসসালামু আলাইকুম, আমি এখন মিরপুর 10-এ। আর নতুন একটা হেলমেট চলে আসছে, সেটা হচ্ছে সোমানের। অনেকদিন যাবতই সোমানের নতুন আপডেট আসতেছিল না, তো সেটা চলে আসছে। আর এটা আপডেট দেওয়ার জন্য আমি চলে আসছি হচ্ছে সাজিদ অটোতে, এই যে দেওয়ান প্লাজা নিচতলায়। চলেন সাজিদ অটোতে আমরা ঢুকি। অলরেডি কাস্টমার আছে। সাজিদ অটোতে আসলে যাকে পাবেন সে হইতেছে আমাদের সুমন ভাই। ওই যে ম্যান, সে এখন কাস্টমার দেখতেছে। আর এই হইতেছে আপনাদের কাঙ্ক্ষিত যে নতুন হেলমেটটা, এই যে এখানে একটা চমক আছে হোয়াইটের, অস্থির করছে হেলমেটটা। সবকিছু সুমন ভাই জানাবে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে নতুন যে আবার আপডেট সোমানের, এটা সম্পর্কে যদি আমাদের জানান।
আসসালামু আলাইকুম, আমি সুমন, SAJID AUTO রানার, শপটি মিরপুর 10 নম্বর, অনেকের পরিচিত একটা ভালোবাসার শপ। তো আজকে ঠান্ডা মাথায় আপনাদেরকে বুঝাবো Certified Helmet এবং তার কালার এবং কি উপকারিতা আছে, প্রাইস রেঞ্জ কি, ডিটেলস আজকে কিন্তু আপনাদেরকে বলে দিব। চমক আছে আজকে কিন্তু, চমক। তো চমকের মধ্যে বলে দেই, সোমেন ব্র্যান্ড বাংলাদেশে চিনে না এমন কেউ নাই। এটা সোমেন ব্র্যান্ডের একটা নতুন একদম মডেলের হেলমেট আসছে আমাদের কাছে। আগে প্রথম আমি হেলমেটটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সুন্দর একটা স্পয়লার এবং খুব মাধুর্য একটা কালার। এটা একদমই ওয়াশেবল একটা হেলমেট এবং এটা ডিউটি সার্টিফিকেশন করা আছে। প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনার এই পেডিংটা খোলার জন্য কিন্তু রিমুভার সিস্টেম, যেটা রিমুভ করতে পারবেন ইমার্জেন্সি, এটা আছে। আর এই হেলমেটের মধ্যে মাত্র দুইটা কালার হয়, একটা হলো একদম গ্লোসি ব্ল্যাক আর একটা হলো আপনার দেখেন কতটা সুন্দর, বাংলাদেশে হোয়াইট আসছে বাট এই ডিপ হোয়াইট কখনো কিন্তু আসে নাই।
আমার কাছে সেই লাগছে হেলমেট, হোয়াইট
ডিপ হোয়াইটটা কিন্তু একটা কি মাধুর্য, মানে খুব সুন্দর একটা, আর ভেন্টিলেশন ক্ষমতা কিন্তু অনেক বেশি।
সেই করছে।
আপনি সামনে দেখেন তিনটা ভেন্টিলেশন সিস্টেম আছে। এটা কিন্তু খুব চমৎকার একটা হেলমেট, সোমেনের একদমই নতুন। আপনার যেই মডেলটা আপনার আসছে। এই মডেলটা প্রাইসটা আমি আপনাকে বলে দিই, এটা মাত্র 4100 টাকা, 4100 টাকা এই হেলমেটটা।
4100 এটা।
এটার মডেল নাম্বার হলো 973, মানে 973, 973। সোমেনের হেলমেটের হলো যে কি আপনি মডেলটা বলতে হয়, তাহলে সহজে আপনি কিন্তু নিতে পারবেন বা বুঝতে পারবেন। তো এই হেলমেটটার বিস্তারিত, এইটা দাম কিন্তু একদমই ফিক্সড 4100 টাকা একটা সার্টিফাইড হেলমেট, তাও সোমেন ব্র্যান্ডের। সোমেনের আরো অনেক চমক আছে আজকে, সেগুলো বলবো। তার আগে আমি বলি সোমেনের যে মডিউলার হেলমেট আছে, এটা কিন্তু বাংলাদেশে বেশি হিট করছে মডিউলার হেলমেটটা। এই যে চোখের মতো দেখেন দুইটা জিনিস আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হলো ভেন্টিলেশন, এরকম স্লাইড সিস্টেম। হ্যাঁ, এটা যখন আপনি স্লাইডে এরকম ধাক্কা দিবেন, আপনি কিন্তু এই যে উপর দিকে উঠে গেছে, হ্যাঁ, ভেন্টিলেশনের জন্য। আবার নিচের দিকে দিলে ক্লোজ হয়ে যাবে, আর দেখতে কিন্তু অনেকটা চোখের মতো লাগে। এটা কিন্তু আমাদের কাছে কিন্তু ক্লিয়ার বাইজার আছে আর ব্ল্যাক বাইজারও আছে। তো সবাই ব্ল্যাকটা পছন্দ করে, এই জন্য ব্ল্যাকটা লাগানো আছে এখানে। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই, কারণ আপনার ভিডিওতে তো আপনি আবার কাস্টমারদেরকে খুব ভালোবাসেন, খুলে দেখাইতে হয়। তা যাই হোক, এই হেলমেটটা কিন্তু ভিতরে আবার একটা সানভাইজার আছে, আপনি দেখেন খুব চমৎকার একটা কি সানভাইজার আছে। তো এটা কেউ বলে 2 পার্ট, কেউ বলে 3 পার্ট। এইখানে কিন্তু একটা সুইচ আছে, এটা যখন আপনি চাপ দিবেন, এই সুইচটা এখানে যখন আপনি প্রেস করবেন উপর দিকে, এটা কিন্তু খুলে যাবে। আর এই পেডিংটা হলো কিন্তু সম্পূর্ণ একদমই ওয়াশেবল, এটা কিন্তু একদম সম্পূর্ণ কি একদম ওয়াশেবল। এখন দেখেন অনেকে যদি চান যে আমি সামনের বাইজারটা ব্ল্যাক আছে, এটা চেঞ্জ করে কিন্তু ক্লিয়ারটা নিব, আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে এবং এই হেলমেটগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 1 বছরের সেল ওয়ারেন্টি আছে। এটা হলো একটা মজার বিষয়।
এটার দাম
এটার দামটা বলে দিচ্ছি আমি, কারণ হলো এক কালারের দামগুলো এক ধরনের, সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার দামটা কিন্তু একদম রিজনেবল, মাত্র 4850 টাকা।
4800।
ওইটা যেমন গ্লোসি ছিল, এটা হলো আপনার কি ম্যাট, এই জন্য দেখিয়ে দিচ্ছি গ্লোসি এবং ম্যাট।
ম্যাট
এই স্পয়লার কিন্তু খুলেও রাখা যায়, প্রত্যেকটা পাটে পাটে এই হেলমেটটা খোলা যায়। তো এটা কিন্তু একটা গ্লোসি আছে, একটা ম্যাট আছে। আর এই হেলমেটটার প্রত্যেকটার কিন্তু সেল ওয়ারেন্টি আছে আপনার 1 বছরের। এই জাদুর যে কার্ডটা আছে, এই জাদুর কার্ডটা যখন স্ক্যানিং করবেন, আপনার নাম, ফোন নাম্বার, জন্ম তারিখ, পুরো ঠিকানা দিয়ে কিন্তু আপনি এটা কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবং এই রেজিস্ট্রেশনটা 100% কিন্তু কার্যকর। এবার আসেন এটার গ্রাফিক্স, এই মডুলারেরই গ্রাফিক্স। আর মডেল নাম্বার আমি বলে দিই আপনাদেরকে, এটার মডেল নাম্বার হলো 955, 955 মডেলের। এটা সাদা বাইজার লাগানো আছে, এখানে কিন্তু আপনার সানভাইজার আছে, প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল। কালারটা শুধু বলে দিচ্ছি, এটা ভীষণ একটা কালার, একদম অফিসিয়াল প্রোডাক্ট। যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাকে বলতে পারবেন। 5050 টাকা হলো এই হেলমেটের দাম, 5050 টাকা হলো এই হেলমেটটার দাম। এটার দামও 5050 টাকা। এখন শুধু আমি গ্রাফিক্স দেখাবো আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য। ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে কিন্তু কি নিয়ে যাবেন। এইবার আসেন সবার প্রিয় কালার, যেটা মাঝখানে ছিল না সেই কালারটা আবার কিন্তু চলে আসছে, এটা বলা হয় র্যাম্বো কালার। এই র্যাম্বো কালার হেলমেটটা কিন্তু মাঝখানে ছিল না সোমেনের। তো সোমেন এমন একটা হেলমেট যে আসা মাত্রই কিন্তু কি ফুরিয়ে যায়, আসা মাত্রই ফুরিয়ে যায়। এটাও কিন্তু 5050 টাকা, মানে মডিউলার গ্রাফিক যতগুলি আছে সবগুলোই কিন্তু আপনার 5050 টাকা। এক বছরের সেল ওয়ারেন্টি আছে, সানভাইজার আছে, ওয়াশেবল আছে, বাইজার চেঞ্জ করে নিতে পারবেন। আরেকটা মডেল আছে F1, F1টা হলো ভিতরে শুধু সানভাইজার নাই, একদম ফুল পেজ, কিন্তু স্পয়লারটা অনেক বড়। এই জন্য যারা ইয়াং আছে তারা কিন্তু এটার ক্রাশে কিন্তু এই হেলমেটটা কিন্তু সবচেয়ে বেশি নিয়ে যায়। এটা হচ্ছে একদম আপনার গ্লসি ব্ল্যাক, আর এই হেলমেটটার দাম হলো 5250 টাকা। F1 এক কালার যেটা 5250 টাকা। সোমেনের কিন্তু একটা সিস্টেম ভালো, এক কালারের দাম কম থাকে, গ্রাফিক্সের দাম একটু বেশি থাকে। আর এটা কিন্তু সুন্দর নিয়ম। এটাও F1, এটা হচ্ছে চমৎকার একটা গ্রাফিক্স আছে, এটা হলো 5500 টাকা ফ্ল্যাট। আর আমাদের এখানে কিন্তু রুমান ভাই একটা জিনিস কি, একদমই একদমের দোকান, মানে মূলামূলির কোনো কি নাই, মানে ব্যবস্থা নাই। এবার আসেন আপনার, এটার নাম হলো আপনার 961, 961 এর ম্যাট ব্ল্যাক, খুবই চমৎকার। দেখেন এই হেলমেটটার আবার ধর্ম হলো এটা একদম ফুল পেজ, আর এর নিচে হলো স্লাইড সিস্টেম, আপনার কি সানভাইজার আছে, এই সানভাইজারটা একদমই স্লাইড সিস্টেম। আর এটা কিন্তু সম্পূর্ণ একদম ওয়াশেবল, খুব আরামদায়ক, সফট, খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে এবং আপনার একদমই খুবই চমৎকার। দেখেন সামনে ব্ল্যাক বাইজার লাগানো আছে, দাম হলো 5500 টাকা, দামটা হলো 5500। আর এটা হলো গ্লোসি ব্ল্যাক, যার যেটা লাগে শুধু ওইটা নেবেন, যার যেটা লাগে এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুন্দর একটা স্পয়লার আছে, মানে সোমেনের প্রাইস হিসাবে বাংলাদেশের মধ্যে আমি মনে করি সার্টিফাইড হেলমেটের মধ্যে নাম্বার 1 যে সোমেন হেলমেটটা এতই চমৎকার করছে। 5500 টাকা দিয়ে আপনি মোটামুটি সবকিছু পাচ্ছেন এটার মধ্যে। এটা হলো আবার গ্রাফিক্স, এই 961 এর গ্রাফিক্সগুলির দাম বেশি থাকে, এটার দাম হলো 5850 টাকা, 5850 টাকা। এটা হলো সোমেনের, কতগুলি দেখাবো, এটা হলো আপনার গ্রাফিক্স ফুল, এটা আরেকটা গ্রাফিক্স, শুধু গ্রাফিক্সগুলো একটু দেখা দেয় কারণ আরো অনেকগুলি আইটেম আছে তো। এটা হলো 5850, এটা 5850, কালারের কোনো শেষ নাই। এখানে আরো দুইটা কালার আছে, এর মধ্যে একটা কালার উঠিয়ে দেখিয়ে দিই যেটা সবার ক্রাশ 17, যে কোনো গাড়ির সাথে কিন্তু এই কালারটা যায়। এটা আরেকটা কালার আছে ভীষণ কালার, যেটা দেখেন আপনার একদমই অফিসিয়াল কালার, এটার দামও কিন্তু 5850। মানে সোমেনের এই পরিমাণ কালার আছে মানে বলার বাইরে। এইবার আপনাদেরকে একটা আকর্ষণীয় দেখাবো, সে আকর্ষণটা হলো কি, এই যে চলে আসছে সোমেনের যে হেলমেটটার আপনার একদমই লাইট ওয়েট, এটা কিন্তু আপনার ডাবল সার্টিফিকেশন করা, ডট এবং ইসিই, তো এই সার্টিফিকেশনটা করা আছে। এবং এটার পেডিং কোয়ালিটি দেখেন, বলা লাগবে না, একদম অস্থির, একদম অস্থির।
ও রে, দেখতেই তো
এবং এটার ভিতরে কিন্তু সানভাইজার আছে, আপনার যে কোনো বাইজার কিন্তু আপনার লাগাইতে পারবেন। এটা কিন্তু নাইট ভিশন বাইজারও আমাদের কাছে পাওয়া যায় 1250 টাকা করে, এবং সবগুলো সাইজ কিন্তু এটা হচ্ছে টাইকো মডেল, মডেলের নাম হলো টাইকো। আর দামটা কিন্তু আমি বলে দিই আপনাদেরকে 8950 টাকা, 8950। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর এটা হলো গ্লোসি ব্ল্যাক। আর এটা কিন্তু রোমান ভাই আমি বলে দিই একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট একটা হেলমেট, আপনি ধরেন এক হাতে তাহলে বুঝতে পারবেন একদম লাইট ওয়েট একটা হেলমেট।
হ্যাঁ হালকা।
এবং এটা খুব সুন্দর, যারা সার্টিফিকেশন হেলমেট চান এবং একটু দামের মধ্যে চান, ভালো চান, আপনার যে সৌন্দর্যের মধ্যে চান, তারা কিন্তু এই বড় স্পয়লারের টাইকো হেলমেটটা নিতে পারেন। এগুলো কিন্তু সীমিত প্রোডাক্ট আসে। হ্যাঁ, এবার আসেন ডাবল সার্টিফিকেশনের যারা আপনার হাফ পেজ হেলমেট চান তাদের জন্য কিন্তু এই হেলমেটটা মাত্র 4200 টাকা দাম।
স্লাইড সিস্টেম আপনি দেখছেন, কিন্তু এই ধরনের স্লাইড সিস্টেম আপনি দেখেন নাই। খুবই চমৎকার একটা সানভাইজার ভিতরে দেওয়া আছে, ভিউটা অনেক বড়। আর ভিতরে দেখেন পেডিং কোয়ালিটিটা দেখেন একদমই অস্থির, সোমেনের সমস্ত ফেব্রিক্স দিয়ে করা। আর চমৎকার একটা হেলমেট। এই হেলমেটটার দাম হলো মাত্র 4200 টাকা। একদম অল্প প্রোডাক্ট আছে, যদি কেউ ডাবল সার্টিফিকেশন হেলমেট চান তাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই হেলমেটটা নিয়ে যাবেন। তো এটা যেমন ব্ল্যাক আছে, গ্লোসি ব্ল্যাক, তেমনি কিন্তু এটার আবার কি আছে, ম্যাট ব্ল্যাক আছে, খুবই চমৎকার। এটা হলো একদম ম্যাট ব্ল্যাক, ওটা গ্লোসি ব্ল্যাক। এবার আসেন বাংলাদেশের মাটিতে সোমেনের কার্বনের হাফ পেজ হেলমেট, একদমই অসাধারণ একটা হেলমেট। এটা হচ্ছে কার্বনের, দেখেন খুবই চমৎকার। আর এই কার্বন গ্রাফিক্সের যে হেলমেটটা আছে খুবই চমৎকার, এটা কিন্তু কার্বন গ্রাফিক্স, হ্যাঁ সরি কার্বন হেলমেটটা দামটা হলো মাত্র 4500 টাকা। অল্প প্রোডাক্ট আছে, যদি কারো মানে যে সার্টিফাইড হেলমেট দরকার হাফ পেজের, তারা কিন্তু এটা নিতে পারেন। এখন আসেন সোমেনের হাফ পেজ কিছু কম দামি হেলমেটও আমাদের কাছে আছে, তো ওগুলা তো আমাদের কাছে আছে, সবসময়ের জন্য থাকে। এই যে রেড কালার আছে, আপনার গ্রাফিক্স আছে, তার চেয়ে আকর্ষণীয় একটা জিনিস আসছে সোমেন ব্র্যান্ড করছে এবার, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আকর্ষণীয় জিনিসটা, কারণ এটা ভিডিওর মাধ্যমে আমি মনে করি যে দেখিয়ে দেওয়াটা কিন্তু খুব জরুরি একটা জিনিস। সেটা হলো সোমেন কিন্তু আপনার ব্লুটুথ নিয়ে আসছে। এই ব্লুটুথ ডিভাইসটা দেখেন, সোমেনের S3 model number হলো সোমেনের S3, এবং ডিভাইসটা এত একটা স্মার্ট ডিভাইস করছে। এই ডিভাইসটা দেখেন, ডিভাইসটার মধ্যে কিন্তু S3 লেখা আছে এবং সোমেন লেখা আছে একবারে অক্ষয়ভাবে, হ্যাঁ, এবং খুব স্মার্ট একটা ডিভাইস। এই ডিভাইসটার দাম হলো যে আপনার 2150 টাকা। যদি কারো লাগে খুব দ্রুত আমার কাছে অর্ডার দিয়ে নেবেন।
এটা কি মানে ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে?
ফোনে কথা বলতে পারবে, গান শুনতে পারবে, অটোমেটিক রিসিভ আছে, এবং ব্যাটারি ব্যাকআপ এরকম একবার চার্জ দিলে ভুলা যাবেন যে আবার কবে চার্জ দিবেন, এমন একটা অবস্থা। আর এমন স্মার্ট একটা আপনার ডিভাইস, আমি কোনো সময় এরকম ব্লুটুথের এত সুন্দর ডিভাইস দেখি নাই। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে তাহলে দ্রুত অর্ডার দিয়ে বা হেলমেটের সাথে ফিটিং করে কিন্তু আপনি নিতে পারবেন। সোমেন চিন্তা করছে যে আমি যাতে হেলমেট ব্যবসা করি সবারই ব্লুটুথ লাগে, সেজন্য সে কিন্তু এই ডিভাইসটা আপনার কি ইনপুট করেছে। তবে খুব সুন্দর একটা জিনিস। তো অবশেষে বলবো, সোমেন একটা হেলমেট, খুব ভালো একটা হেলমেট, একটা Certified Helmet. যদি কারো লাগে দ্রুত আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারিতে হয়, সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়। যার যে যেখান থেকে অর্ডার করবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছে কল করে বা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে। সাইজটা শুধু লিখে দেবেন। আর যদি শোরুমে আসতে চান তাহলে মিরপুর 10 নম্বর এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।